হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আমরা এখন টোটোতে আছি। আচ্ছা, আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি এখন ব্যান্ডেল চার্চ। তোমাদের দেশি বয় চলে এসেছে ব্যান্ডেলে। আচ্ছা, টোটো যেহেতু নো এন্ট্রি, এই সময়টা ভীষণভাবে ভিড় হয় বলে একটুখানি হেঁটে যেতে হয়েছে। প্রায় 2 মিনিট পর, মানে বালির মোড় থেকে হেঁটে গেলে ব্যান্ডেল চার্চ 2 মিনিট মতো। তো ওই যে দেখতেই পাচ্ছ চার্চের চূড়া দেখা যাচ্ছে। ও বলতে বলতে চার্চে আমরা চলেও আসলাম। এই সেই আমাদের ব্যান্ডেলের বিখ্যাত চার্চ, ব্যান্ডেল চার্চ, যেটা পর্তুগিজদের স্থাপিত। এই যে এটা হচ্ছে আমাদের চার্চের ডোর। তো অন্য সময় কখনোই লাইন দিয়ে ঢুকতে হয় না, কিন্তু এই সময় আমাদেরকে লাইন দিয়ে ঢুকতে হয়েছিল। তো খুব একটা লাইন নয়, এই যে দাঁড়ালাম একটুখানি লাইনে, এই যে ভিতরে প্রবেশ করলাম। আর এই সামনেটা যে আর্টটা করেছে, এটা হচ্ছে মানে যীশু খ্রিস্টের জন্মের যে মানে জন্ম হয়েছে ওনার, এই যে mother Mary, Joseph, sir Joseph এনারা আছে। এটা হচ্ছে ব্যান্ডেল চার্চ। তা সাজানো হয়েছে। যেহেতু আমরা একটু দিনে দিনে গেছিলাম, তো সেই জন্য আলোটা আপনাদেরকে দেখাতে পারলাম না। আর এই যে আপনাদের দেশি বয়, আর আরও মানুষ ফটো তুলছে আপনাদের সাথে, আপনাদের দেশি বয় ইন্ট্রোডিউস করাচ্ছে চার্চের। আর এই চার্চের এই পাশের যে রাস্তাটা দেখছেন, এখান থেকেই চার্চে যাওয়া যায়। এটা পুরোটাই মানে চার্চের আন্ডারেই এইটা আর কি পড়ে। তারপরে এই রাস্তাটা দিয়ে আরেকটু গেলে আর কি আমরা যাচ্ছি ব্যান্ডেল চার্চের দিকে। তো যেটা বলার ছিল, আপনারা কি জানেন ব্যান্ডেল কথার অর্থ কী, বা ব্যান্ডেলের এই চার্চটার নাম ব্যান্ডেলই কেন হলো? আসলে চার্চ তো পর্তুগিজদের মানে স্থাপন করা, আর খ্রিস্টীয় ধর্মের মানুষরাই চার্চে বেশি যায়, এখন সবাই যায়। তো তারপরে কি হয়েছিল, পর্তুগিজদের এক জাহাজ বাণিজ্যের জন্য সমুদ্রে গিয়েছিল, তো সে দিক খুঁজে পাচ্ছিল না। তারপরে এই চার্চের চূড়া দেখে তারা দিক নির্ণয় করে এবং ব্যান্ডেল কথার তখন তারা দিক ফিরে পায় এবং আসে। এবং চার্চ কথার অর্থ হচ্ছে মানে জাহাজের মাস, মানে চার্চ কথার অর্থ না, সরি, ব্যান্ডেল কথার অর্থ হচ্ছে জাহাজের মাস্তুল। এই রুমটা যেটা দেখছো, এটা এইখানটায় সেই জাহাজের মাস্তুলটা এখনও সংরক্ষণ করে রাখা আছে। আর পর্তুগিজ ভাষায় জাহাজের মাস্তুলকে ব্যান্ডেল বলা হয়, তাই এই আমাদের এই জায়গাটার নাম ব্যান্ডেল, আর এই চার্চের নাম ব্যান্ডেল চার্চ। আমরা এখন চার্চের ভিতরে যাচ্ছি। আর চার্চের ভিতরে ক্যামেরা করা নিষেধ, তাও আমরা করেছি শুধুমাত্র তোমাদের জন্য। আর এই যে এখন আমরা ভিতরে প্রবেশ করছি। প্রবেশ করার পরে এর ভিতরে দিকে আরেকটু গেলে হচ্ছে আমাদের প্রেয়ার করে যে সব ওই ধর্মের মানুষরা যা প্রেয়ার করে, বা আমরাও যে কোনো মানুষ গিয়ে আমরা ওখানে প্রেয়ার করতে বসতে পারি, ভগবানের কাছে চাওয়াটা যেটা থাকে সেটা চাইতে পারি। আর এখানে এখন সত্যি কথা বলতে খুব ভালো করে আপনাদেরকে আমি কিছু দেখাতে পারছি না বা বোঝাতে পারছি না যে কি এখানটায় যীশু খ্রিস্টকে যে মানে ক্রুশবিদ্ধ করে রাখা হয়েছিল সেই একটা ছবি আছে, এখানে ফোয়ারা আছে। পরে কখনো আবার দেশি বয় ব্যান্ডেল আসবে, আবার চার্চটাকে খুব ভালো করে ঘুরিয়ে দেখাবে। এখন আমরা উপরের দিকে যাচ্ছি। এখানটাতেও অনেক মানুষ বড় বড় ক্যান্ডেল জ্বালায়, আর তারপরে এই যে এখানটায় প্রেয়ার করে প্রচুর, মানে প্রচুর মানুষ প্রেয়ার করে এখানটায়। মানে এই সময় গেলে তো দেখাই যায়, এমনি অন্য সময় গেলেও দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন সবাই প্রেয়ার করছে, এক মনে প্রেয়ার করছে। তারপরে আমরা নিচে নেমে গেলাম, কারণ কি কাউকে 1-2 মিনিটের বেশি থাকতে দিচ্ছে না, ভীষণ ভিড় তো, আর গ্যাদারিং হয়ে যাবে সেই কারণে। তারপরে এই যে আমরা এখন নিচে নামছি, মানে এবার বাহির পথ, যেদিক দিয়ে এসেছিলাম সেদিক দিয়ে না, অন্য দিক দিয়ে এখন নিচে নামছি। আর এই যে চার্চের এখনও আলো জ্বালানো হয়নি, কারণ এখনও দিন আছে বলে। খুব সুন্দর করে টুনি লাইট দিয়ে সাজানো হয়েছিল। এই যে আমরা বাইরে বেরিয়ে গেছি, এইবার এখান থেকে আমরা প্রবেশ করলাম মেলাতে। মেলাটা সারা বছরই থাকে, কিন্তু সারা বছর এত বড় হয়ে মেলাটা থাকে না খুব, মানে এখনই মানে এই সময়টাই এই একটা মাস অনেকটা মেলা আর কি হয়। তারপরে তোমাদের দেশি বয় বিনয় এই যে গেমটা দেখছো, এই গেমটা প্রথমবার ওর মানে ফলস হয়, তারপরে পরপর দুবার টার্ন নেয়। তারপরে ওখান থেকে যে লাভ লাভ যে ইয়েগুলো দেখছো, ওখান থেকে একটা মানে গিফট পেয়েছে ও। তারপরে এখান থেকে যে মেলায় সারি সারি দোকান মেলাতে। আর এই যে দেখতে পাচ্ছ এখান থেকে তোমাদের দেশি বয় বলছে, আমাকে বলছে বারবার পেছনে আয় পেছনে আয়, আমাকে তখন ডাকছে। আর এখানে যে ফুচকার দোকান, বিভিন্ন মেলাতে যেরকম দোকান থেকে থাকে সে সব দোকান আছে এখানে। তারপরে এখান থেকে আমরা একটা ছোট ফটো ফ্রেমও কিনি, যেটা দেশি বয়ের কাছে আছে, হয়তো পরে দেখাবে তোমাদের কখনো। আর এই যে ডগটা খুব সুন্দর সুন্দর আওয়াজ করেছিল, আমিও ভয় পেয়ে গেছিলাম। আর তারপরে তোমাদের দেশি বয় বন্দুক খেলেছে, বন্দুক খেলে মানে সে বন্দুক দিয়ে মানে বল ফাটানো থাকে না, ওইটাই খেলাতে ওখানেও ও দুটো প্রাইজ পেয়েছে। ছাঁকনি আর না ছাঁকনি না সরি, পেন আর হচ্ছে গায়ে মাখা সাবানের ছোবড়া আর কি ওই। আর ছাঁকনি পেয়েছে আর একটা গেমে, ওই গেমটা এখানে দেখানো হয়নি। তো thank you for watching, এত কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা আরও ভালোবাসা দাও এবং দেশি বয়কে আরও ভালোবাসা দাও, এটাই আমি কামনা।